সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, বর্তমানে বাংলাদেশে এই পরিস্থিতিতে যে সমস্ত ব্যাংকের গ্রাহক রয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা ব্যাংকের গ্রাহকেরই কমন কোশ্চেন হচ্ছে যে এই সিচুয়েশানে আমরা কোন ব্যাংকে বিনিয়োগ করব বা কোন ব্যাংক আমাদের জন্য নিরাপদ হবে বা কোন ব্যাংক বন্ধ বা দেউলিয়া হওয়ার পসিবিলিটি আছে, এই ধরনের কোশ্চেন অনেকেই করেন। আর এর মেন কারণ হচ্ছে বাংলাদেশের শরিয়া ভিত্তিক পরিচালিত 7টি ইসলামী ব্যাংকের বর্তমান অবস্থা নিয়ে অনেকের মধ্যেই বিভিন্ন গুঞ্জন সৃষ্টি হওয়ার কারণেই এই ধরনের কোশ্চেন বর্তমানে বেশি মানুষের মনে দাগ কাটছে। আর যার কারণে আজকের ভিডিওটি আপনাদের জন্য মেক করা যে আসলেই কোন ব্যাংক আপনার জন্য নিরাপদ, কোন ব্যাংকে বিনিয়োগ করা উচিত, কোন ব্যাংকে বিনিয়োগ করা উচিত নয় এবং কোন ব্যাংকের ভালো অবস্থা আপনারা কিভাবে বুঝতে পারবেন বিস্তারিত। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করছি মূল ভিডিও। দর্শক, বাংলাদেশে টোটাল 61টির মতো ব্যাংক রয়েছে। এর মধ্যে দেশি ব্যাংকের সংখ্যাই হচ্ছে 50টির উপরে। এর মধ্যেও আবার সরকারি এবং বেসরকারি ব্যাংক রয়েছে। সো আমি বিদেশি ব্যাংকের কথা বলবো না, শুধু দেশীয় যে ব্যাংকগুলো রয়েছে 50টির উপরে প্রায় ব্যাংক সংখ্যা। সো এই ব্যাংকগুলোর মধ্যে কোন ব্যাংকে আপনারা বিনিয়োগ করবেন? বাংলাদেশে সরকারি এবং বেসরকারি আপনি যে ব্যাংকেই বিনিয়োগ করেন না কেন, আপনি বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রত্যেকটা ব্যাংকেই বিনিয়োগ করতে পারবেন। প্রত্যেকটা ব্যাংকই আপনার জন্য নিরাপদ।
তাহলে এখানে কিন্তু একটি কমন প্রশ্ন থেকে যাচ্ছে, যদি প্রত্যেকটা ব্যাংকই ভালো এবং নিরাপদ হয় তাহলে আমরা কেন ভালো ব্যাংক বাছাই করব? আর এই ভালো ব্যাংক বাছাই করার উপায় কি? আমরা কিভাবে বুঝতে পারবো যে এই ব্যাংকটি ভালো, এই ব্যাংকে আমরা সেফলি এবং নিরাপদে বিনিয়োগ করতে পারি? তাহলে চলুন আমরা এবার দেখে নেব কিভাবে আমরা একটি ভালো ব্যাংক বেছে নেব। এর জন্য প্রথমত আমাদের সেই ব্যাংকের ক্রেডিট রেটিং রেট জানতে হবে। আর আপনারা এর জন্য গুগলের সাহায্য নিতে পারেন। আপনি যে ব্যাংকের ক্রেডিট রেটিং রেট জানতে চান অবশ্যই সেই ব্যাংকের নাম লিখে আপনারা যদি সার্চ করেন তাহলে কিন্তু সেই ব্যাংকের ক্রেডিট রেটগুলো আপনারা দেখতে পারবেন। একটা ব্যাংকের ক্রেডিট রেট দুটি সিস্টেমে প্রকাশ করা হয়। একটা হচ্ছে শর্ট টার্ম, যেটি প্রকাশ করা হয় ST2 দিয়ে, এবং আরেকটা হচ্ছে লং টার্ম, যেটি হচ্ছে AA, A+, A-, এই স্যাম্বল দিয়ে কিন্তু এই ক্রেডিট রেট প্রকাশ করা হয়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সর্বোচ্চ ক্যাটাগরি হচ্ছে ট্রিপল এ ক্যাটাগরি, এটি হচ্ছে প্রাইম জোন, অর্থাৎ সর্বোচ্চ ভালো পর্যায়ে রয়েছে, সেটি আমরা দেখতে পারবো হচ্ছে ট্রিপল এ এই স্যাম্বল দিয়ে। এরপর হচ্ছে দেখতে পাচ্ছেন হাই গ্রেড, হাই গ্রেড হচ্ছে AA+ এবং AA AA- এবং অনেক ক্ষেত্রে AA3 দিয়েও কিন্তু প্রকাশ করা হয়। এটি হচ্ছে হাই হাই গ্রেডের ব্যাংক। এবং আপার মিডিয়াম গ্রেড এই ব্যাংকগুলোর স্যাম্পল আমরা পাবো হচ্ছে A1, A+, A-, A3, A2। এবং এর নিচে দেখতে পাচ্ছেন লোয়ার মিডিয়াম গ্রেড, সেগুলোকে আমরা দেখব BBB1, BBB+, BBB-, BBB3। এই সমস্ত স্যাম্পল দিয়ে কিন্তু আমরা লোয়ার মিডিয়াম গ্রেডের ব্যাংকগুলোকে আমরা সিলেক্ট করতে পারি। সো এখানে উদাহরণস্বরূপ আপনাদেরকে আমি কয়েকটি ব্যাংকের দেখিয়েছি এবং এই ক্রেডিট রেটটি কিন্তু আপডেট ছিল 31শে ডিসেম্বর 2023-এ। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংকের ক্রেডিট রেট আমরা যদি দেখি, এইখানে আমরা দেখতে পাচ্ছি AAA category. So AAA category হয় যদি, তাহলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রাইম, অর্থাৎ সর্বোচ্চ ভালো গ্রেডে এই ইসলামী ব্যাংকের ক্রেডিট রেট। সো আবার এইখানে আপনাদের একটি কোশ্চেন আসতে পারে, যদি ইসলামী ব্যাংকের ক্রেডিট রেট এত ভালো হয়ে থাকে তাহলে ইসলামী ব্যাংকের বর্তমানে এরকম দুরবস্থা কেন? এ প্রশ্নের উত্তর হচ্ছে ইসলামী ব্যাংক বরাবরই কিন্তু একটি ভালো ব্যাংক, এটা কিন্তু আমাদেরকে স্বীকার করতে হবে। তবে 2017 সালের পরে যখনই এস আলম গ্রুপ এই ইসলামী ব্যাংকের নিয়ন্ত্রণ নিয়ে নেয়, তখনই তারা এই ইসলামী ব্যাংকের বিভিন্ন শাখা থেকে নামে বেনামে তারা কোটি কোটি টাকা তারা আত্মসাৎ করে নেয়। সেখান থেকেই কিন্তু এই ইসলামী ব্যাংকের তারল্য ঘাটতি শুরু হতে থাকে। এরই পাশাপাশি ইসলামী ব্যাংকের অনেক গ্রাহক আতঙ্কে তাদের যে মূলধন জমা ছিল ইসলামী ব্যাংকে সেগুলো টাকা তুলে ফেলে, যার কারণে আরও কিন্তু এই তারল্য ঘাটতির সম্মুখীন হয়ে পড়ে এই ইসলামী ব্যাংক বাংলাদেশ। তবে সরকার পরিবর্তনের পর ইসলামী ব্যাংকের যে পরিচালনা পর্ষদের যে পরিবর্তন করা হয়েছে, সেটি যদি ডে বাই ডে কাজ করতে থাকে, আশা করছি খুব শীঘ্রই ইসলামী ব্যাংক আবার পূর্বের অবস্থানে ফিরে আসবে। আর এই ক্রেডিট রেটিং রেটটিও কিন্তু 31শে ডিসেম্বর 2023 সালে আপডেট করা ছিল, অর্থাৎ সেই সময় কিন্তু বাংলাদেশের সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকার ছিল। এরপরে কিন্তু এখন পর্যন্ত এই ক্রেডিট রেটিং রেটটি আপডেট করা হয়নি, যার কারণে ইসলামী ব্যাংকে কিন্তু আমরা এই ক্রেডিট রেট দেখতে পাচ্ছি সর্বোচ্চ, অর্থাৎ AAA category prime পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন First Security Islami Bank, Social Islami Bank এবং আল আরাফাহ ইউনিয়ন ব্যাংক, এই সমস্ত ক্রেডিট রেট কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা যে কোনো ব্যাংকের ক্রেডিট রেট দেখে সেই ব্যাংকটিকে ভালো ব্যাংক হিসাবে আপনারা শনাক্ত করতে পারেন।
দর্শক, অনেকেই আপনারা কোশ্চেন করেন যে কোন ব্যাংক ভালো, কোন ব্যাংকে আমরা বিনিয়োগ করব। স্পেসিফিক এই প্রশ্নের উত্তর আপনাদেরকে এক কথায় দেওয়া সম্ভব নয়, কারণ বাংলাদেশের প্রত্যেকটি ব্যাংকই ভালো, কোনো ব্যাংককেই আমরা খারাপ বলতে পারি না। আবার আপনাকে আমি স্পেসিফিক কোনো ব্যাংকের নামও বলতে পারি না যে এই ব্যাংক ভালো, আপনি নিঃসন্দেহে এই ব্যাংকে বিনিয়োগ করতে পারেন। সো এই ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে, সেই ব্যাংকের ক্রেডিট রেটিং রেট কেমন রয়েছে, সেই ব্যাংকের তারল্য ঘাটতি কেমন রয়েছে, এই সব কিছু ওভারঅল বিবেচনা করেই আপনাকে বিনিয়োগ করতে হবে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল হবে। সো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্ট, এবং আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকে।